কিংবদন্তি অনুসারে জানা যায়, কালিদাস প্রথম জীবনে গণ্ডবর্ত ছিলেন। বিদুষী রাজকন্যা বিদ্যাবতীর সাথে তার বিবাহ হয়। কালিদাসের মূর্খতার কথা জানতে পেয়ে বিদ্যাবতী তাকে প্রবল ভর্ৎসনা করেন। প্রচণ্ড দুঃখের ফলে তিনি জলে ডুবে আত্মহত্যা করতে গেলে দেবী সরস্বতী তাকে বর প্রদান করেন। দেবীর বরে তিনি বিদ্বান হন এবং সংস্কৃত ভাষায় বিভিন্ন কাব্য রচনা করেন। প্রাচীন ভারতের অন্যতম একজন বিখ্যাত কবি কালিদাস। তিনি সংস্কৃত ভাষায় বহু কাব্য রচনা করেছিলেন। তার রচনার মধ্যে উল্লেখযোগ্য হল মেঘদূতম, রঘুবংশম, কুমার সম্ভব, ঋতুসংহার, পুষ্পবান ইত্যাদি। তিনি অভিজ্ঞানম শকুন্তলা নামে একটি রচনা ও নাটক রচনা করেছিলেন, যে নাটকে একটি জেলের জীবনী রয়েছে। প্রতিদিনের অভ্যাস মতো কণ্ব ঋষি মালিনী নদীতে চান করতে এসে শিশুর কান্নার আওয়াজ শুনতে শুনে তিনি শিশুটিকে দেখতে যান। বনের পাখিরা শিশুটিকে রোদের তাপ থেকে রক্ষা করার জন্য তাকে আড়াল করে রেখেছিল। শকুন্ত শব্দটির অর্থ পাখি। শিশুটি পাখিদের দ্বারা পরিব্রতা ছিল, তাই ঋষি শিশুটির নাম দেন শকুন্তলা। শকুন্তলাকে তার আশ্রমে নিয়ে যান। ওই আশ্রমে শিশুটি বনের পশু পাখিদের সঙ্গে বড় হতে থাকে। মহর্ষি কর্ণের তপোবনে তার অনুপস্থিতিতে শকুন্তলাকে বিয়ে করে রাজা দুষ্মন্ত রাজধানীতে ফিরে গেলেন। কিন্তু দীর্ঘ সময় পরেও শকুন্তলার খোঁজ নিতে কোনো দূত তপোবনে এলো না। স্বামীর চিন্তায় যখন শকুন্তলা অন্যমনা, তখন তপোবনে এলেন ঋষি দুর্বাসা। শকুন্তলা তা টেরও না পাওয়ায় ঋষি দুর্বাসা অপমানিত বোধ করলেন এবং অভিশাপ দিলেন যে যার চিন্তায় সে মগ্ন সে ব্যক্তি শকুন্তলাকে ভুলে যাবেন। শেষ পর্যন্ত সখী প্রিয়ংবদার অনুরোধে ঋষি বললেন যে যদি কোনো নিদর্শন দেখাতে পারেন তবেই শাপের প্রভাব দূর হবে। দুষ্মন্ত রাজধানীর উদ্দেশ্যে বিদায় গ্রহণের সময় শকুন্তলাকে যে আংটিটি পরিয়ে দিয়েছিলেন, সখীরা মনে করলেন সেই আংটিটিই হবে ভবিষ্যতের স্মারক চিহ্ন। মহর্ষি কর্ণ তীর্থ থেকে ফিরে শকুন্তলাকে পতিগৃহে পাঠানোর আয়োজন করলেন। দুষ্মন্ত রাজার সামনে শকুন্তলা উপস্থিত হলেন। তিনি শকুন্তলাকে চিনতেও পারলেন না। এদিকে পথে শশীতীর্থে স্নানের পর অঞ্জলি দেওয়ার সময় হাত থেকে খুলে পড়ে গেল শকুন্তলার হাতের আংটিটি। শকুন্তলা রাজসভায় অপমানিত হলেন। ঘটনাক্রমে সেই আংটি পেল এক জেলে, ধীবর।
তারপর নগর রক্ষার নিযুক্ত রাজশ্যালক ও পিছনে হাত বাঁধা অবস্থায় জেলেকে সঙ্গে নিয়ে দুই রক্ষী জিজ্ঞাসা করল, ওরে বেটা চোর, মণিখচিত রাজার খোদাই করা নাম এই আংটি তুই কোথায় পেলি? জেলে বলল, ভয় পাওয়ার অভিনয় করে, আপনারা শান্ত হন, আমি এ কাজ চুরি করিনি। প্রথম রক্ষী, তবে কি তোকে সৎ ব্রাহ্মণ বিবেচনা করে রাজা এটা দান করেছেন? জেলে বলল, আপনারা অনুগ্রহ করে শুনুন, আমি একজন জেলে, শক্রাবতারে আমি থাকি। দ্বিতীয় রক্ষী বলল, বেটা বাটপাড়, আমি কি তোর জাতির কথা জিজ্ঞাসা করেছি? শ্যালক বলল, সূচক, একে পূর্বাপর সব বলতে দাও, মধ্যে বাধা দিও না। দ্বিতীয় রক্ষী বলল, তা আপনি যা আদেশ করেন, বলো কি বলছিলি? জেলে বলল, আমি জাল, বড়শি ইত্যাদি নানা উপায়ে মাছ ধরে সংসার চালাই। শ্যালক হেসে, তা তোর জীবিকা তো বেশ পবিত্র বলতে হয় দেখছি। জেলে বলল, শুনুন মহাশয়, এরকম বলবেন না। যে বৃত্তি নিয়ে যে মানুষ জন্মেছে সেই বৃত্তি নিন্দনীয় বা ঘৃণা হলেও তা পরিত্যাগ করা উচিত নয়। বেদাঙ্গ ব্রাহ্মণ স্বভাবে দয়াপরায়ণ হলেও যজ্ঞীর পশুবধের সময় নির্দয় হয়ে থাকেন। শ্যালক বলল, তারপর তারপর? জেলে বলল, একদিন একটা রুই মাছ যখন আমি খণ্ড খণ্ড করতে কাটছিলাম, তখন সেই মাছের পেটের মধ্যে মণিখচিত ঝলমলে এই আংটিটি দেখতে পেলাম। পরে সেই আংটিটা বিক্রি করার জন্য যখন লোককে দেখাচ্ছিলাম, তখন আপনারা আমায় ধরলেন। এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন। কিভাবে এই আংটিটি আমার কাছে এলো তা আমি বললাম। শ্যালক বলল, জানুক, এর গা থেকে না কাঁচা মাংসের গন্ধ আসছে, এ অবশ্যই গোমাংস খাওয়া জেলে হবে। তবে আংটিটি পাওয়ার ব্যাপারে যা বলল তা একবার অনুসন্ধান করে দেখতে হবে, সুতরাং রাজবাড়িতেই যাই। দ্বিতীয় রক্ষী বলল, তবে তাই হোক, চল রে গাঁটকাটা। সবাই মিলে রাজসভায় এগিয়ে চললে। শ্যালক বললে, সূচক, সদর দরজার সামনে চোরকে নিয়ে অপেক্ষা করো। ইতিমধ্যে যে আংটিটি কিভাবে পাওয়া গেল সেসব বিষয়ে মহারাজকে নিবেদন করে তার আদেশ নিয়ে ফিরছি। দ্বিতীয় রক্ষী বলল, আপনি প্রবেশ করুন মহারাজ, এই সংবাদ শুনে খুব খুশি হবেন। প্রথম রক্ষী, আমাদের প্রভুর দেখি খুব বিলম্ব হচ্ছে। দ্বিতীয় রক্ষী, আরে বাবা, অবসর বুঝে তবে না রাজার কাছে যাওয়া যায়। প্রথম রক্ষী, জানুক, একে মারার আগে এর গলায় ফুলের মালা পরাতে হবে। তা গাঁথতে আমার হাত যেন নিষ্পিস করছে। জেলেকে দেখিয়ে দিল। জেলে বলল, মহাশয়, বিনা দোষে আমাকে মারবেন না। দ্বিতীয় রক্ষী বলল, এই তো আমাদের প্রভু মহারাজের হুকুমানা হাতে নিয়ে এগিয়ে আসছেন।
হয় তোকে শকুনি দিয়ে খাওয়ানো হবে, না হয় কুকুর দিয়ে খাওয়ানো হবে। রাজশ্যালক বলল, সূচক, এই জেলেকে ছেড়ে দাও। আংটিটি পাওয়ার ব্যাপারে যা বলছে তা সব সত্যি বলে প্রমাণিত হয়েছে। সূচক বলল, তা প্রভু যা আদেশ করেন। দ্বিতীয় রক্ষী, এই জেলে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো। জেলের হাতের বাঁধন খুলে দিল। জেলে বলল শ্যালককে প্রণাম করে, প্রভু, আজ আমার সংসার চলবে কিভাবে? শ্যালক বলল, মহারাজ আংটির মূল্যের সমান পরিমাণ অর্থ খুশি হয়ে তোমায় দিলে দিয়েছেন। জেলেকে টাকা দিলেন। জেলে বলল, প্রণাম করে গ্রহণ করে, প্রভু, অনুগ্রহিত হলাম। সূচক বলল, এ কি যাতা অনুগ্রহ, এ যে শুল থেকে নামিয়ে একেবারে হাতির পিঠে চড়িয়ে দেওয়া হলো। জানুক, হুজুর, যে পরিমাণ পারিতোষিক দেখছি তাতে বোঝা যাচ্ছে যে আংটিটি রাজার খুব প্রিয় ছিল। শ্যালক, দামি রত্ন বসানো বলেই আংটিটা রাজার কাছে মূল্যবান মনে হয়েছে, এমনটা আমার মনে হয় না। সেই আংটি দেখে মহারাজের কোনো প্রিয়জনের কথা মনে পড়েছে। স্বভাবত গম্ভীর প্রাকৃতির হলেও মুহূর্তের জন্য রাজা বিহ্বলভাবে চেয়ে রইলেন। সূচক বলল, তাহলে আপনি মহারাজের একটা সেবা করলেন বলতে হয়। জানুক বলল, তার চেয়ে বলো এই জেলেকে সেবা করলে। জেলেকে হিংসা ভরা ও দৃষ্টিতে দেখলেন। জেলে বলল, মহাশয়, এই পারিতোষিকের অর্ধেক আপনাদের ফুলের দাম হিসাবে দিচ্ছি। জানুক বলল, এটা তুমি ঠিকই বলেছ। শ্যালক বলল, শোনো ধীবর জেলে, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। হ্যালো গাইস, আজকের গল্পটা এখানেই শেষ হলো। বন্ধুরা, গল্পটা শুনে লাইক করবেন এবং এরকম গল্প শুনলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।